Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সুতি থ্রি পিস কিছু কাজ করা থ্রি পিস দেখাবো। আর গঙ্গা গঙ্গা
কাজ করা থ্রি পিস দেখবো, আর থাকবে গঙ্গা। আমরা এক সাইড করে নেব। চলেন আমরা একটা একটা করে দেখবো। আপনারা জানেন ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু সব সময় একদম ইউনিক এবং খুবই কম প্রাইসে দিয়ে থাকে।
এগুলো একবারে সুতি কাজ করা, কাজ করা সামনে কাজ করা আছে, হাতাটা নিচের দিকে আছে, নিচের দিকে আছে।
এগুলো কিন্তু কাজ করা আছে, দেখেন কাজ করা আছে। হাতাটা কিন্তু নিচের দিক থেকে বের হবে, যারা হেলদি সবারই হবে মোটামুটি। এটার ওড়নাটা কি পাঁচ হাত হবে একদম না?
হ্যাঁ না, রন্না পাঁচ হাত হবে, রন্নাতে কাজ করা থাকবে দুই সাইডে।
আচ্ছা, ওড়নাতে কাজ আছে দুই পাশ দিয়ে এবং খুবই সুন্দর দেখেন প্রিন্টটা অনেক ভালো লাগছে।
দেখেন এই যে রন্নাতে এরকম কাজ করা থাকবে, দুই সাইডেই কাজ করা আছে।
আপনারা যখন এটা অর্ডার করবেন তখন আরো দেখতে পারবেন। ঠিক আছে, একদম থ্রি পিস কালেকশন।
এটা এটা কালার হবে চারটা,
এটার কালার আছে কিন্তু, এটার কালার আছে হচ্ছে চারটা কালার। আমরা চারটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে গলাতে কত সুন্দরভাবে কাজ করা আছে দেখেন।
একটা কালার রন্নাটা না খুলে
না, ওড়না সবগুলো খুলতে হবে না, শুধু জামার কালারগুলো এখানে দিয়ে দেন। আমরা জামার কালারগুলো একটু দেখে নেব, ওড়না না খুললেও হবে। এগুলো একদমই অল্প রেটে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
অনলি মূল্য সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশে দিয়ে দিবেন না?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই চারটা কালার, কালারগুলো খুবই সুন্দর,
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
প্রত্যেকটাতে রন্নাতেই কাজ করা, প্রত্যেক রন্নাতেই কাজ করা আছে,
খুবই সুন্দর,
প্রত্যেকটা রন্নাতেই কাজ করা, দুই সাইডে কাজ করা।
প্রত্যেকটা ওড়নাতেই কাজ করা আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটার এটার রেট থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আর এখন যেগুলো দেখাবো এগুলো সাতশো টাকা রেট, অনলি সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে সাতশো টাকা।
এদের সামনে কাজ করা আছে, রন্নাটা পাঁচ হাত বড়, একবারে বড় রন্না, পাঁচ হাতের রন্না।
একদম বড় ওড়না, পাঁচ হাতের বড় ওড়না। এই যে একদম বড় পাঁচ হাতের ওড়না।
এটারও কালার থাকবে চারটা,
এটারও কালার থাকছে চারটা কালার। এই যে অনেক সুন্দর সুন্দর চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
লাল কালার, আরেকটা কালার হবে নীল।
এই যে এটা দেখেন কত সুন্দর, সাতশো, তাই না?
হ্যাঁ, সাতশো।
সাতশো।
আর গঙ্গার রেট থাকবে আরো কম, গঙ্গাটা গঙ্গার রেট থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এগুলো রন্নাও পাঁচ হাত, সাইডে কাজ করা আছে একটু, রন্না সাইডে একটু কাজ করা আছে।
কাজ করা আছে, অনেক সুন্দর। এখানে আলাদা আলাদা কালার আছে, ডিজাইন আছে। এগুলো কি দাম সেম না?
না, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু গঙ্গার মধ্যে যেগুলো, এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। গঙ্গার ওড়নাগুলো দেখেন এত সুন্দর, একদম বড় ওড়না।
রন্নাগুলো খুবই সুন্দর।
সবগুলো ওড়নাই বড়, তবে প্রিন্ট এবং কাপড়টা এত ভালো। আপনাদেরকে রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করার জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই
প্রত্যেকটা কালারই ভালো আপা।
প্রত্যেকটা কালারই সুন্দর। যেই নেবেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। এই যে অনেক সুন্দর কালেকশন, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দেরটা আপনারা নিয়ে নেবেন।
এগুলো হলো কাজ করা, এগুলোর এটারও রেট চেঞ্জ হবে,
চেঞ্জ হবে দাম। এটা কত করে থাকবে ভাইয়া?
এটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
আচ্ছা, এই কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশন।
এগুলোর ওড়না পাঁচ হাত ওড়না খুবই বড়,
এই যে দেখ,
কাপড়গুলো খুব সুন্দর। এটা কালার হবে চার পাঁচটা।
এই যে এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ। লাস্টে যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন শুধু। দেখেন খুবই সুন্দর, কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
এটা ভিডিও লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Swadhin fashion house, railway Alamin super market, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।